সম্পর্ক শব্দটা উচ্চারণ করলেই আমরা শুধু প্রেমিক-প্রেমিকা ভাবি, তাদের ভালোবাসার বন্ধন ভাবি। আদৌ কি সম্পর্ক বলতে একটাই মাত্র সম্পর্কের ইঙ্গিত থাকে? সম্পর্ক তো অনেক রকম হতে পারে। ছোটবেলার বন্ধু, মা সন্তান, স্বামী স্ত্রী, প্রাপ্তবয়স্ক দুজন মানুষের মধ্যেও দুর্দান্ত একটা বন্ধুত্ব, তাকেও তো সম্পর্কই বলে। একটা সম্পর্ক তৈরি হওয়ার পরে দু তরফ থেকেই তাতে জলসিঞ্চন করা উচিত। একতরফা ভালোবেসে গেলাম, ত্যাগ করে গেলাম, কেয়ার করে গেলাম, আর ওই তরফে নিশ্চুপ। আমার মনে হয় না এই সম্পর্কগুলো খুব বেশি দিন দীর্ঘস্থায়ী হয়। একটা পাঁচ বছরের শিশু থেকে পঞ্চাশের মধ্যবয়স্ক সকলেই কিন্তু চায় তার প্রতি মনোযোগ দেখ কেউ একজন, কেউ একজন থাকুক তার সবটুকু বোঝার জন্য। তাই একতরফা আমি মনোযোগ দিয়ে তাকে ভালোবেসে গেলাম আর তার তরফ থেকে নিষ্পিসতা চূড়ান্ত একটা ব্যবহার পেলাম, সেক্ষেত্রে বেশি দিন ওই সম্পর্ক স্থায়ী হয় না। কাল ইনবক্সে একটি ছেলে আমাকে লিখছে, দিদি আমার ছোটোবেলার বন্ধুর সাথে আজ আমার ব্রেকআপ হয়ে গেল। কেন জানো? আমি ওকে ভালোবাসতাম বলে আমাকে টেকেন ফর গ্র্যান্টেড ভেবে নিয়েছিল। ও ভেবেছিল আমি মোড়ের মাথায় দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা ওর জন্য অপেক্ষা করব। ও দু ঘন্টা পরে বলবে আজ আর হলো না যাওয়া। ও ভেবেছিল রাস্তায় বেরিয়ে আমি সারাক্ষণ আমার টিউশনের টাকায় ওকে ট্রিট দিয়ে যাব। ও ভাববে আমি ওকে খাইয়ে ধন্য হয়ে যাচ্ছি। এই ধরনের একতরফা অনুভূতিকে কখনো বন্ধুত্ব টিকে না দিদি। তাই খুব কষ্ট হলেও সরে এলাম। ছেলেটি বোধহয় একদম ঠিক বলেছে, সম্পর্কে একটু আদর চায়, যত্ন চায়। ক্রমাগত অবহেলা করতে করতে কয়েক যুগ পরে যদি কারোর মনেও হয় এবার ওকে গুরুত্ব দেব, এবার সব ঠিক করে নেব, তখন হয়তো দেখা যাবে শুকনো গাছের নিচে জল দিয়েও আর গাছটাকে বাঁচানো গেল না, অথবা রোজ আলুসুদ্ধ ভাত খাওয়া পেটে আর সহ্যই করতে পারল না কাটলেট কোপ্তা। বরং অবহেলিত মানুষটার তখন অভ্যেস হয়ে গেছে একা থাকা। একা একা একাকিত্ব উপভোগ করা মানুষটা তখন ভালোবাসার আতিশয্য থেকে বেরিয়ে আসার জন্য ছটপট করবে। বৃদ্ধাশ্রমে থাকা মায়ের হঠাৎ করে কেক কেটে জন্মদিন করা হোক বা রোজ রাতে খাবার নিয়ে বসে থাকা অভুক্ত স্ত্রীর জন্মদিনে হীরের নেকলেস গিফট করা হোক, অথবা প্রেমিকের বিএমডাব্লিউ থেকে নেমে এসে প্রাক্তনের সাইকেলে চড়ে বসাই হোক, সবগুলোতেই বদহজম হবার সম্ভাবনা প্রবল।
দিনের পর দিন অযত্নে সেই সম্পর্ক তখন মৃত পায়। হঠাৎ করে ভালোবাসি, তোমার জন্য আমি দুনিয়া ছাড়তে পারি বললেও অনুভূতিহীন মরে যাওয়া মানুষটা ভাববে এ আবার কোন নাটক শুরু হতে চলেছে। ভয়ে ভয়ে সরে যাবে ঘরের সেই কোণে, যেখানে সে এতগুলো বছর নোনতা জল ফেলেছে একজনের একটু মনোযোগ পাবার অপেক্ষায়। তাই সম্পর্ক শেষ হয়ে যাবার পর সব ঠিক করে নেব বলা ব্যক্তিদের মতো বোকা বোধহয় এ বিশ্বে কেউ নেই। তারা জানেই না এইভাবে হঠাৎ করে লটারির টিকিটে এক কোটি টাকা লাগতে পারে, কিন্তু মৃত সম্পর্কে গাছের সবুজ পাতা ধরে না। যদিও বা অ্যাডজাস্ট করে থাকা যায়, তাহলে সেখানে হলদে বিবর্ণ পাতার নিষ্পিস্যতা চোখ এড়ায় না। তাই একটা সম্পর্ক যখন তৈরি হচ্ছে তখন থেকেই দুজনকে যত্নবান হতে হবে। ছোট ফুসকুড়ির যাতে বড় টিউমারের আকার না নেয় সেদিকে খেয়াল রাখতে হয়। একা আমি সব আদর পাবো অথচ তাকে একটু কেয়ার করব না, এই মানসিকতা মানুষদের উচিত নয় কোনো সম্পর্কে জড়ানো। অপমানিত হতে খুব খারাপ লাগে, অথচ কাছের মানুষকে অপমান করতে একটু দ্বিধা হয় না, একবারও মনেও হয় না তার অপমান বোধ আছে। বললাম না, যে কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখতে গেলে অঙ্কুর থেকেই তার পরিচর্যা দরকার হয়, একতরফা নয়, দুতরফ থেকে। দিনের পর দিন একতরফা ভালোবাসার পর একদিন মানুষ ভাববে আমি কি পেলাম। এই উপলব্ধি যদি একবার এসে প্রবেশ করে কোনো সম্পর্কে, তাহলে বোধহয় আর কোনো জীবনদায়ী ওষুধই তাকে বাঁচাতে পারবে না। তখন মৃত সম্পর্ক থেকে বেরিয়ে এসে নিজেকে নিয়ে বাঁচতে শুরু করা উচিত, নিজেকে ভালোবাসা উচিত।